রে, একবার গিয়ে মহারাজকে আমার কাছে পাঠিয়ে দে।
আমি তাই যাচ্ছি রানীমা, আমি তাই যাচ্ছি।
লক্ষ্মী, লক্ষ্মী, একই লক্ষ্মী, তুমি এমন করছো কেন? তবে কি তুমি অসুস্থ হয়ে পড়েছ? ওগো রানী, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি ডাক্তারের ব্যবস্থা করছি।
না মহারাজ, আমার ডাক্তারের কোনো প্রয়োজন নেই, আপনি আমার কাছে আসুন মহারাজ। আজ আমি আপনাকে কয়েকটি কথা বলতে চাই। বলুন, কথাগুলি রাখবেন।
হ্যাঁ রাজলক্ষ্মী, তোমার প্রতিটি কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। বলো বলো, তুমি কি বলতে চাও?
মহারাজ, আমি বাঁচব না।
না না রানী, না, তুমি এমন করে বলো না না রানী। তুমি যদি আমার কাছ থেকে হারিয়ে যাও, তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো? আমি কাকে নিয়ে বাঁচবো?
মহারাজ, সত্যি যদি আমি এই পৃথিবী ছেড়ে চলে যাই, তাহলে আপনি আমাকে প্রতিজ্ঞা করুন, আপনি কোনোদিন আর দ্বিতীয় দ্বার গ্রহণ করবেন না।
না রানী না, এই আমি তোমার গা ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলছি, তুমি যদি আমার কাছ থেকে হারিয়ে যাও, তাহলে জীবনে আমি আর কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ করব না, দ্বিতীয় দ্বার গ্রহণ করব না। এবার বলো রানী, তোমার দ্বিতীয় শর্ত কি?
মহারাজ, আমার ছেলের আপন আর দুলাল, তাদেরকে লেখাপড়া শিখিয়ে একটা আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলবেন।
হ্যাঁ রানী, হ্যাঁ, এই আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলছি, আমাদের স্নেহের আপন আর দুলালকে, এদেরকে আমি সুশিক্ষায় শিক্ষিত করে মানুষ রূপে গড়ে তুলব। এবার বলো রানী, তোমার দ্বিতীয় শর্ত কি?
আমার দ্বিতীয় কথা হলো মহারাজ, আমার ছেলের আপন দুলাল যখন নাবালক থেকে সাবালক হবে, তখন আপনকে বানাবেন এ রাজ্যের রাজা, আর দুলাল হবে তার প্রধান সেনাপতি।
হ্যাঁ রানী, হ্যাঁ, আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলছি, আপন দুলাল যখন নাবালক থেকে সাবালক হবে তখন আপনকে বানাবো আমি এই রাজ্যের রাজা, আর দুলাল হবে প্রধান সেনাপতি।
মহারাজ, আপনার কথা শুনে আজ আমি বড়ই খুশি হয়েছি মহারাজ। ওগো মহারাজ, একটিবার আমার ছেলের আপন দুলালকে আমার কাছে নিয়ে আসুন মহারাজ।
হ্যাঁ, আমি তাই করব। এ কে আছিস? আপন দুলালকে দরবারে পাঠিয়ে দে।
মা, মা গো, মা গো, তোমার কি হয়েছে মা? তুমি এমন করছো কেন মা?
ওরে আপন দুলাল, আমার কিছুই হয়নি রে মা, তোরা আমার কাছেই থাক বাবা। মহারাজ, ওগো মহারাজ,
বলুন, বলো রানী, বলো।
একটিবার সেনাপতি মীর কাসেমকে ডাকুন।
হ্যাঁ, আমি তাই করছি। এই কে আছিস? সেনাপতি মীর কাসেমকে দরবারে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক। একই মহারাজ, মহারানী কি অসুস্থ? এর জন্য ভাববেন না মহারাজ, আমি এই মুহূর্তে আপনার রাজ্যের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে যাব, রাজ্যের সেরা হেকিম ডেকে নিয়ে আসছি। মহারানী সুচিকিৎসা।
দাঁড়াও ভাই, শোনো মীর কাসেম, আমার যে আর ডাক্তারের প্রয়োজন হবে না। আজ আমি তোমাকে কয়েকটি কথা বলে দিতে চাই। বলো ভাই মীর কাসেম, তুমি আমার কথাগুলি রাখবে?
মহারানী, আপনি অমন করে বলবেন না, আমি মুসলিম বীর, আমি আপনার সামনে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনি যাই বলবেন তা আমি অক্ষরে অক্ষরে পালন করতে চেষ্টা করবো মহারানী।
মীর কাসেম, আমার মন বলছে আমি আর বাঁচবো না।
না না মহারানী, সৃষ্টিকর্তা এমন নিষ্ঠুর নন যে এই মুহূর্তে আপনার মৃত্যু হতে পারে। এই মুহূর্তে আপনার মৃত্যু হলে আপনার নয়নের মনি স্নেহের আপন দুলাল ওরা যে চিরদিনের জন্য যাবে, আর আমি বা কার মুখ পড়েছি আমার মায়ের অভাব পূরণ করব? না না মহারানী, আপনি অমন কথা বলবেন না।
মীর কাসেম, আমি যদি সত্যি এই পৃথিবী ছেড়ে চলে যাই তাহলে তুমি আমাকে কথা দাও ভাই, আজ আমি তোমাকে যা বলবো তুমি তা অক্ষরে অক্ষরে পালন করবে।
আমি আপনার সামনে দাঁড়িয়ে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনি আমাকে যা আদেশ করে যাবেন, আপনি আমাকে যা বলে যাবেন, আমি আমার জীবন দিয়ে হলেও আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব মহারানী।
মীর কাসেম, আমার প্রথম কথা হলো, আমি যদি এই পৃথিবী ছেড়ে চলে যাই তাহলে তুমি মহারাজকে দিবে না তুমি দ্বিতীয় দ্বার গ্রহণ করতে।
হ্যাঁ হ্যাঁ মহারানী, আমি আপনার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলছি, আমি যতদিন ধর্মপুরে বেঁচে থাকবো ততদিন দেব না মহারাজকে দ্বিতীয় দ্বার গ্রহণ করতে। এবার বলুন আপনার দ্বিতীয় শর্ত কি?
আমার দ্বিতীয় শর্ত হলো, আমার ছেলের আপন আর দুলালকে তুমি লেখাপড়া শিখিয়ে একটা আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবে।
হ্যাঁ মহারানী, আমি আপনার নয়নের মণি কলিজার টুকরো স্নেহের আপন দুলালকে সুশিক্ষায় শিক্ষিত করে ধর্মপুর রাজ্যের মধ্যে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলব। এবার বলুন আপনার তৃতীয় শর্ত কি?
আমার দ্বিতীয় শর্ত হলো, আমার ছেলের আপন দুলালকে যখন নাবালক থেকে সাবালক হবে তখন আপনকে বানাবে রাজ্যের রাজা, আর দুলাল হবে এই রাজ্যের প্রধান সেনাপতি।
হ্যাঁ মহারানী, আপনার সামনে দাঁড়িয়ে আমি আপনার সামনে প্রতিজ্ঞা করে বলছি, আমি যদি বেঁচে থাকি তাহলে আপন দুলাল যখন সাবালক হবে, আপনকে বানাবো ধর্মপুর রাজ্যের রাজা, আর দুলালকে বানাবো তার প্রধান সেনাপতি।
মীর কাসেম, কথা শুনে আজ আমি বড়ই খুশি হলাম ভাই। মন্ত্রী জং বাহাদুর, মন্ত্রী জং বাহাদুর, কাশেম,
বলুন মহারানী, বলুন।
আমার এই স্নেহের আপন আর দুলালকে আমি তোমার হাতে তুলে দিলাম ভাই,
মহারানী,
আমি তোমার হাতে।
আপনার নয়নের মণি স্নেহের আপন দুলালকে আমি গ্রহণ আপনার দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করে বলছি, আমার গায়ে এক রক্ত আমি দিব না আপন দুলালের কোনো ক্ষতি।
আহ মহারাজ, আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আহ, ওই মৃত্যুতে আমাকে হাতছানি দিয়ে ডাকছে। আমাকে শক্ত করে ধরুন মহারাজ। আহ, মহারাজ!
রাজলক্ষ্মী!
পিতা।
রাজলক্ষ্মী।